চলুন লেখকের বর্ণনায় ফিরে যাই। ক্রুশবিদ্ধকরণ প্রক্রিয়া শুরু হয়েছিল। এশুয়াকে গন্ধরসের সাথে মিশ্রিত ওয়াইন দেওয়া হয়েছিল, যা একটি হালকা ব্যথানাশক, ব্যথা নিবারক মিশ্রণ, কিন্তু তিনি সেটা পান করতে অস্বীকৃতি জানান। সিমন যে ক্রুশের কাঠ বহন করছিলেন তাকে সেটা নিচে রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। এরপর এশুয়াকে ধাক্কা দিয়ে সেই কাঠের উপর ফেলে দেওয়া হল, কিন্তু তিনি প্রতিবাদ না করেই নিজেই সেই ক্রুশের কাঠের উপরে শুয়ে পড়লেন। সৈন্যদল তাঁর দুই হাত দুপাশ থেকে চেপে ধরল। তারা এশুয়ার কবজির মধ্য দিয়ে একটা ভারী মোটা চৌকো পেটা লোহার পেরেক ঢুকিয়ে দিল এবং কাঠের গভীরে প্রবেশ করিয়ে দিল ভারী হাতুড়ি দিয়ে। এক হাতে পেরেক বিদ্ধ করে দ্রুত সেই সৈন্য অন্যদিকে চলে গেল এবং একই কাজটি দ্বিতীয় হাতেও পুনরাবৃত্তি করল। বাহুগুলিকে খুব বেশি টানতে না দেওয়ার জন্য তারা সতর্ক থাকে, তবে কিছুটা বাঁকা এবং নড়াচড়া করার জন্য ব্যবস্থা তারা রাখে। এরপর ক্রুশটি গর্তের মধ্যে নামিয়ে দেওয়া হয় এবং উপরে নাসারতের এশুয়া, ইহুদিদের রাজা লেখা শিরোনামটি পেরেক দিয়ে আটকিয়ে দেয়। বাম পা ডান পায়ের সাথে পিছন দিকে চেপে ধরা হয়। উভয় পা প্রসারিত করে পায়ের আঙ্গুল নিচে রেখে একটি কাঠের টুকরো পায়ের নিচে রেখে পেরেক ঢুকিয়ে দেওয়া হয়, যার ফলে হাঁটু মাঝখানে কিছুটা বাঁকা থাকে। শিকার এখন ক্রুশবিদ্ধ। এশুয়া যখন ধীরে ধীরে কবজির হাড় এবং স্নায়বিক শিরার উপর আরও বেশি ওজন নিয়ে নিচে ঝুলে পড়ছিলেন, তখন আঙ্গুল বরাবর এবং বাহু পর্যন্ত তীব্র জ্বলন্ত ব্যথা মস্তিষ্কে বিস্ফোরিত হতে লাগল। কবজির মাঝখানের মধ্যম স্নায়ুর শিরার উপর প্রচণ্ড চাপ দিচ্ছিল। বৃহৎ স্নায়বিক শিরা কবজি এবং হাতের মধ্য দিয়ে অতিক্রম করে। এই প্রসারিত তীব্র প্রচণ্ড যন্ত্রণা এড়াতে তিনি নিজেকে উপরে উঠানোর জন্য তার পায়ের মধ্য দিয়ে ঢুকানো পেরেকের উপর তার সম্পূর্ণ ওজন চাপিয়ে দিলেন।
আবারও অসহ্য প্রচণ্ড তীব্র যন্ত্রণা শুরু হল যখন পেরেকটি তাঁর পায়ের মেটাটার্সাল হাড়ের মধ্যবর্তী স্নায়ু ছিঁড়ে ফেলল। ঠিক একই সময়ে আরেকটি ঘটনা ঘটে। বাহু ক্লান্ত হয়ে পড়ার সাথে সাথে পেশিগুলির উপর দিয়ে খিঁচুনির বিশাল ঢেউ বয়ে গেল, যা তাদের গভীর অবিরাম স্পন্দিত ব্যথায় জড়িয়ে ফেলল। এই খিঁচুনির সাথে সাথে নিজের শরীরকে উপরের দিকে ঠেলে দিতে অক্ষমতা দেখা দিল। বাহুতে ঝুলন্ত অবস্থায় বুকের উপরের পেশি, বুকের বৃহৎ পেশি পক্ষাঘাতগ্রস্ত হয়ে গেল এবং ভিতরের পেশি, পাঁজরের মধ্যবর্তী ছোট পেশিগুলি কাজ করতে অক্ষম হয়ে গেল। ফুসফুসে বাতাস টেনে নেওয়া যেত অসহ্য কষ্টে, কিন্তু শ্বাস ত্যাগ করা যেত না। এশুয়া নিজেকে উঁচু করে তোলার জন্য লড়াই করছিলেন, যাতে একটি ছোট শ্বাসও তিনি নিতে পারেন। অবশেষে ফুসফুসে এবং রক্ত প্রবাহে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বৃদ্ধি পায় এবং খিঁচুনি আংশিকভাবে কমে যায়। আসলে বিষয়গুলো আপনি সত্যি সত্যি উপলব্ধি করতে পারবেন না যদি না আপনি ডাক্তার হন অথবা আপনি গভীরভাবে চিন্তা না করেন। তিনি প্রাণপণ চেষ্টায় নিজেকে উপরের দিকে টেনে কিছুটা শ্বাস প্রশ্বাস করতে এবং জীবনদায়ী অক্সিজেন নিতে সক্ষম হন। নিঃসন্দেহে এই সময়কালেই তিনি সেই সাতটি ছোট বাক্য উচ্চারণ করেছিলেন যা লিপিবদ্ধ আছে। চতুর্থ আর্তনাদ, গীতসংহিতা এবং মথি। প্রায় নবম ঘণ্টায় এশুয়া জোরে চিৎকার করে বললেন, এলি এলি লামা ভাসুক্তানি। না, অরামিক ভাষায় তিনি এটা বলেননি, তিনি হিব্রু ভাষাতেই বলেছিলেন। যে কটা হিব্রু ম্যানুস্ক্রিপ্ট এ পর্যন্ত পাওয়া গেছে সবগুলোতেই হিব্রু ভাষায় লেখা ভাষক্তানি, সবক্তানি নয়। বাংলায় যার অর্থ আপনারা জানেন, আমার ঈশ্বর, আমার ঈশ্বর, তুমি আমাকে কেন ত্যাগ করেছ? হ্যাঁ, ঈশ্বর পাপকে ঘৃণা করেন। এজন্য যখন আমাদের সমস্ত পাপ এশুয়া বহন করলেন, ঠিক সেই মুহূর্তে পিতা তাকে ত্যাগ করেছিলেন।
অনেক বিশেষ অজ্ঞরা বলে থাকে, येশুয়া যখন ক্রুশে বিদ্ধ ছিলেন তখন সূর্যগ্রহণের কারণে সেই অঞ্চল অন্ধকারে ঢেকে গিয়েছিল, কিন্তু সূর্যগ্রহণের সময়কালে অন্ধকার পনেরো মিনিটের বেশি কখনো একই জায়গায় থাকে না। শাস্ত্রে লেখা আছে তিন ঘন্টা। কেন তিন ঘন্টা অন্ধকার ছিল? দুপুর বারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত, পরে ষষ্ঠ ঘন্টা থেকে নবম ঘন্টা পর্যন্ত সমস্ত দেশ অন্ধকারে ছেয়ে গেল। কারণ পুত্রের কষ্টে পিতাও ভীষণ কষ্ট পাচ্ছিলেন। পিতা এবং পুত্রের কষ্টে আলো চলে গেল, অন্ধকার গ্রাস করল সমস্ত অঞ্চল। येশুয়া ঘন্টার পর ঘন্টা সীমাহীন যন্ত্রণা, শরীর মোচড়ানোর চক্র, হাড়ের সংযোগ বিদীর্ণ খিঁচুনি, মাঝে মাঝে আংশিক শ্বাসরোধ এবং ক্রুশের রুক্ষ কাঠের বিরুদ্ধে উপরে নিচে নড়াচড়া করার ফলে তাঁর পিঠ থেকে টিস্যুগুলি ছিঁড়ে যাওয়ার সময় তীব্র ব্যথা সহ্য করেছিলেন। তারপর আরেকটি যন্ত্রণা শুরু হয়েছিল, বুকে গভীরে নিষ্পেষণ যন্ত্রণা, যখন হৃৎপিণ্ডের চারপাশের অংশ ধীরে ধীরে জলীয় আঠালো পদার্থ দিয়ে পূর্ণ হয়ে হৃৎপিণ্ডকে সংকুচিত করতে শুরু করে। গীতসংহিতা বাইশ অধ্যায় চোদ্দ পদের ভবিষ্যৎ বাণীটি পূর্ণ হচ্ছিল। আমাকে জলের মতো ঢেলে দেওয়া হচ্ছিল, আমার সমস্ত হাড় আলাদা হয়ে যাচ্ছিল, আমার হৃদয় মোমের মতো আমার ভেতরের অংশ গলে যাচ্ছিল।